সম্মানীয় দর্শক, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু একদম স্থলভাগের কাছাকাছি চলে এসছে। আপনারা কিন্তু এই মুহূর্তে সেটা লাইভ দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এই যে ঘূর্ণিঝড় সেটা আর কিছুক্ষণের মধ্যেই এটা স্থলভাগে প্রবেশ করবে, একদম স্থলভাগের কাছাকাছি চলে এসছে। আজকেই এটা স্থলভাগে প্রবেশ করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ঘূর্ণিঝড় সেটা কোথায় প্রবেশ করবে, কারণ এই অনলাইনে যে ট্র্যাকিং সিস্টেম সেখান থেকে যেটা দেখাচ্ছে যে এটা স্থলভাগে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে। আর এইদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে গ্রাফটা প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু দেখাচ্ছে যে এটা কিন্তু বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে বা বাংলাদেশে ল্যান্ডফল করবে। এখন দেখার বিষয় এই ঘূর্ণিঝড় রেমাল সেটা কোন দিকে যায়। অবশ্যই আপনাদেরকে এই দুটি আপডেটই জানিয়ে দেবো এবং কোন কোন জেলাতে বা কোন কোন এলাকাতে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটার জন্য ক্ষয়ক্ষতি হবে বা বৃষ্টি হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে এই যে অনলাইনে যে ট্র্যাকিং সিস্টেম সেখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা আজকে কোথায় প্রবেশ করবে। না, এখানে দেখুন পরিষ্কার যেটা দেখা যাচ্ছে যে লাইনটা আজকে সন্ধ্যার পরেই এটা যে প্রবেশ করার যে একটা সম্ভাব্য যে ডেট বা সময় যেটা দেওয়া হয়েছে সেখানে দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে এবং কোন জায়গাতে না পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলা রয়েছে সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু প্রবেশ করছে। এটা কিন্তু সম্ভাব্য গতিপথ এই যে অনলাইনের যে ট্র্যাকিং সিস্টেম সেখান থেকে। এবং এখান থেকে আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি যে ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রবেশ করার পর কিছু দূর পশ্চিমবঙ্গে থাকার পরেই সেটা কিন্তু বাংলাদেশে ঢুকে যাচ্ছে। আপনাদেরকে একদম দেখুন লাইভ দেখাচ্ছি, এই যে ট্র্যাকিং সিস্টেম সেখান থেকে দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গ, আবার আপনাদেরকে দেখাচ্ছি পশ্চিমবঙ্গের এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে ঢুকে এটা ঠিক এইভাবে বাংলাদেশে প্রবেশ করছে। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সোজা বাংলাদেশে প্রবেশ করার পর সেটা কিন্তু বাংলাদেশের উপর দিয়ে অর্থাৎ উত্তর সাইড দিয়ে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু চলে যাবে। একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখুন এটা উত্তর সাইড দিয়ে চলে যাচ্ছে এবং দুই তিন দিন তাণ্ডব চালানোর পর সেটা সে তার শক্তি হারিয়ে ফেলবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে আপডেট সেই আপডেট অনুযায়ী আপনাদেরকে এটাই দেখিয়ে দিচ্ছি যে এই যে ঘূর্ণিঝড় সেটা বাংলাদেশের কোন কোন এলাকাতে আঘাত হানবে না বাংলাদেশের এই যে এলাকাগুলি রয়েছে আপনাদেরকে একটু জুম আউট করে দেখিয়ে দিচ্ছি। উপকূলবর্তী যে এলাকাগুলি রয়েছে অর্থাৎ উপকূলে যে এলাকাগুলি রয়েছে সেগুলিতে বেশি করে এর যে ঘূর্ণিঝড়ের প্রভাব সেটা থাকবে। যেমন এখানে যেরকম জায়গা রয়েছে আপনার শ্যামনগর, এখানে আছে মোংলা বা এখানে মঠবাড়িয়া, এখানে আছে মির্জাগঞ্জ বা কাউখালী, এই যে জায়গাগুলি রয়েছে, খুলনা, এই এই জায়গাগুলির উপর এই বেশি প্রভাব পড়বে। এবং এদিকে আরও আছে, যেমন লালমোহন আছে বা ভোলা আছে, বরিশাল আছে, এই জায়গাগুলির উপর বেশি প্রভাব পড়বে। এবং বাংলাদেশের কোন কোনটার উপর দিয়ে যাবে না, এদিকে দেখুন আপনাদেরকে লাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন এই যে যে লাইন দিয়ে ঘূর্ণিঝড়টি যাচ্ছে, যেমন শৈলকুপা, এই যে জায়গাটি রয়েছে শৈলকুপা, তারপর আপনার রয়েছে যশোর, এরপরে দেখুন উপরে যে জায়গাগুলি রয়েছে পাবনা, এই জায়গাগুলির উপর দিয়ে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু চলে যাবে। তো এবারে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে গ্রাফটা প্রকাশ করা হয়েছে সেই গ্রাফ অনুযায়ী এখানে কি বলছে না, এই ঘূর্ণিঝড়টি কোথায় প্রবেশ করবে। এই ঘূর্ণিঝড়টি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা ম্যাপ প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে এই ঘূর্ণিঝড়টি দেখুন বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে এবং যখন এটা বাংলাদেশে ল্যান্ডফল করবে তখন এর যে গতিবেগ সেটা কিন্তু ঘন্টায় একশো দশ কিলোমিটার পর্যন্ত হয়ে যাবে। কোন জায়গাতে ল্যান্ডফল করবে না, বাংলাদেশের এই যে জায়গাটি রয়েছে এই জায়গার মধ্যে ল্যান্ডফল করবে এবং এর যে গতিপথ সেটা কিন্তু পুরোটাই বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ খুলনা বা যশোর বা ফরিদপুর এই যে জায়গাগুলি রয়েছে এইটার উপর দিয়ে যাবে। এবং এখানে যে জায়গাটি রয়েছে দেখুন খুলনা, খুলনাতে যখন এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করবে তখন তার গতিবেগ থাকবে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং ঘূর্ণিঝড়টি যখন আরও উপর দিয়ে চলে যাবে, যখন এই যে একটা জায়গা রয়েছে এই জায়গাতে যাবে, তখন এর যে গতিবেগ সেটা কত থাকবে না পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার্স গতিবেগ থাকবে। এবং যখন উপরে যখন চলে যাবে ঘূর্ণিঝড়টি একদম টপ লেভেল, তখন এর যে গতিবেগ সেটা এখানে কত থাকবে না এখানে পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার্স গতিবেগ থাকবে। অর্থাৎ গতিবেগ আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা আস্তে আস্তে কমে যাবে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে ম্যাপটা প্রকাশ করা হয়েছে সেখানে পরিষ্কার দেখানো হয়েছে যে এটা বাংলাদেশে প্রবেশ করবে এবং বাংলাদেশের ভিতর হয়ে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু যাবে। এর যে প্রভাব সেটা একটুকু পশ্চিমবঙ্গের উপর পড়বে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার উপর সামান্য প্রভাব পড়বে, পুরো প্রভাবটাই থাকবে বাংলাদেশের উপর। এটা কিন্তু দেখুন পরিষ্কার আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই যে গ্রাফ সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এক কথায় আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আপনারা যে ম্যাপটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যে জায়গাটা গ্রিন কালার দেখানো হয়েছে, যে জায়গাটা গ্রিন কালার হয়েছে এই জায়গাটার উপরেই বেশি প্রভাব থাকবে। সেক্ষেত্রে দেখুন পশ্চিমবঙ্গ, ঠিক এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপ, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের উপরে জাস্ট একটুকু প্রভাব থাকছে, জাস্ট এই একটা জায়গা, তারপর পুরোপুরি কিন্তু বাংলাদেশের উপরেই প্রভাবটা বেশি থাকবে। তো বন্ধুরা এই মুহূর্তে অনলাইনের যে অনলাইন থেকে যে ট্র্যাকিং যেটা দেখা যাচ্ছে সেই ট্র্যাকিং অনুযায়ী বোঝা যাচ্ছে যে এটা কিন্তু পশ্চিমবঙ্গের উপরে প্রভাব বেশি ফেলবে, এটা কিন্তু অনলাইন ট্র্যাকিং সিস্টেম কিন্তু জানাচ্ছে। এখন দেখার বিষয় এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় প্রবেশ করে বা কোন দিকে যায় সেটা কিন্তু আজকে সন্ধ্যার পরে বুঝতে পারা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন যে আপনাদের মতামত কী রয়েছে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে যাবে বলে আপনার মনে হচ্ছে? এটা কি বাংলাদেশে প্রবেশ করবে বলে আপনার মনে হচ্ছে, নাকি এটা পশ্চিমবঙ্গে প্রবেশ করবে বলে আপনার মনে হচ্ছে? অবশ্যই ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কী রয়েছে নিচের কমেন্ট আপনারা জানাবেন। এর এরপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঝড় বৃষ্টির যে ব্যাপারটা রয়েছে, ঝড় বৃষ্টি বা বজ্রপাতের যে বৃষ্টি সেটা কোথায় বেশি হবে না। এই মুহূর্তে আজকে রাত্রের পর থেকে যে ঝড় বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখুন, যে জায়গাগুলি রেড কালার রয়েছে সেই জায়গাতে ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। সেক্ষেত্রে দেখুন বাংলাদেশের একটু ঝড় বৃষ্টি থাকছে উপকূলবর্তী এলাকাগুলি, এবং পশ্চিমবঙ্গেও একটু ঝড় বৃষ্টি থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এখানে রেড জোন যেমন রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, হ্যাঁ কলাপাড়া, লালমোহন, খুলনা, এই যে জায়গাগুলি রয়েছে এইগুলির উপর ঝড় বৃষ্টি একটু বেশি হবে। আগামী দুই দিন যে ঝড় বৃষ্টির আপডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে জায়গাগুলি লাল হয়ে আছে, যেমন সাতাশ তারিখ, সাতাশ তারিখ বাংলাদেশের এই যে জায়গাগুলি রয়েছে উপরে যে জায়গাগুলি এগুলিতে যেমন মাদারীপুর বা ফরিদপুর, তারপরে আপনার আছে লোহাগাড়া, এই যে জায়গাগুলি রয়েছে ফরিদাগঞ্জ, ঢাকা, এই জায়গাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ একটু থাকবে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন এখানে ঝড় বৃষ্টি আগামী কালকে কোথায় থাকবে না, এখানে দেখুন পরিষ্কার দেখা হয়েছে যে শান্তিপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া বা চন্দননগর, এই যে জায়গাগুলি এগুলিতে ঝড় বৃষ্টি আগামীকালকে হবে, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। এবং কলকাতা, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ একটু থাকবে। তো বন্ধুরা অবশ্যই ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনাদের কার কি মত রয়েছে নিচের কমেন্টে জানাবেন। ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে প্রবেশ করবে বলে আপনার মনে হচ্ছে অবশ্যই নিচের কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। এবং প্রতিনিয়ত ঘূর্ণিঝড় রেমালের আপডেট পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন। এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।